আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের সাত নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আপু শুনে রুহি চমকে উঠে, মাথার উপর দিয়ে যাচ্ছে যেন সব। মাহিরাকে আপু বলল কেন? ওপাশ থেকে কি বলছে রুহি শুনতে পাচ্ছে না। ইরাদ বলল, হ্যাঁ, কোর্টের লিগ্যাল নোটিশ আপনার রুম থেকে বের হওয়ার পরেই পেয়েছি। Thanks to you আপু, আপনি না থাকলে আমার সেই দাদার দেওয়া বাড়িটা পেতাম না। ভাইয়া বাচ্চাদের সাথে আপনার দাওয়াত রইল। আপু ঢাকা ফিরলে অবশ্যই বাসায় আসবেন। রুহির মাথায় কিছুই না ঢোকায় ইরাদকে জিজ্ঞেস করে ফেলল, কে ছিল কলে? ইরাদ বলল, মিসেস নাজিম আপু লয়ার। রুহি বলল, উনি একটু আগে। ইরাদ বলল, হুম, কি কাজে নাকি এসেছেন এখানে, আর আজকে হুট করেই আমাকে দেখেছেন। ইমেলটা পেয়ে সব বুঝে নিয়েছি কি জানার জন্য ডেকেছিলেন। আসলে দাদার একটা পুরনো বাড়ি ছিল, যেখানে আমার আব্বুরা বড় হয়েছিল। সেই বাড়িতে অন্যজন দখল দিতে চাচ্ছিল। একটু আগে সেটা পুরোপুরি আমাদের হয়ে গেছে, এখন আর কোনো ঝামেলা নেই, শুধু আমার সাইন লাগবে। আমি সেটা বুঝে পেয়েছি এই হিসেবে। রুহির মাথায় এখন সব ঢুকছে। তাহলে মাহিরা নাজিম ইরাদের কেউ না, উনি তো কাজের জন্য ডেকেছিলেন, আর আমি কি না কি ভেবেছিলাম। কতগুলো সময় শুধু ফালতু কথা ভেবে নষ্ট করলাম, আমি একটা গাধা। এসব ভাবতে ভাবতে রুহি দেখে ইরাদ ওর দিকে তাকিয়ে আছে, চোখে সেই দুষ্টুমি আর ঠোঁটের কোণে একটা দুষ্টু হাসি। এবার রুহি একটা ঢোক চাপল, কারণ কিছুক্ষণ আগে ইরাদ যা করছিল তা ও কিছু মুহূর্ত ভুলে গেলেও এখন আবার মনে পড়ে গেল সবকিছু। রুহি ইরাদকে না দেখার ভান করে ওকে পাশ কাটিয়ে বারান্দার ভেতরে চলে গেল দরজা থেকে সরে। এখন বাহিরের বৃষ্টিটা দেখতে ভালো লাগছে ওর। আকাশের দিকে তাকিয়ে হেসে আল্লাহকে মনে মনে একটা thank you দিল। লজ্জাও লাগছে অনেক। ইরাদ এমন করলো কেন হঠাৎ করে? পেছন থেকে এসে ইরাদ ওকে জড়িয়ে ধরে রেখেছে বেশ কিছুক্ষণ। এরপর বলল, আমার বউটা। রুহির হাত পা এখন ঠান্ডা হয়ে আসছে। এত আদুরে গলায় ইরাদ তো কথা বলে না, এমন করে বউও বলল। রুহি বলল, ছাড়ুন। ইরাদ বলল, না। রুহি বলল, কেন? ইরাদ বলল, আদর করি একটু। রুহি বলল, না। ইরাদ বলল, আপনার ঠোঁটগুলো আমার অনেক ভালো লাগে, ইচ্ছা করে একদম খেয়ে ফেলি। এরপরে যা কিছু হয়েছে সবকিছুই ইতিহাস। ভোরের আলো ফুটে গেছে চারদিকে। প্রতিদিনের মতো আজকেও রুহি নামাজ পড়ে নিল। ইরাদকে ডাক দিল, কিন্তু ও উঠল না। ঘড়িতে প্রায় নয়টা বেজে গেছে, ইরাদের ওঠার কোনো নাম নেই। রুহি কিছুক্ষণ টিকটক দেখল, এরপর বসে বসে ইরাদকে দেখছে আর চকলেট খাচ্ছে। প্রায় দশ মিনিট পরে আরিশার কল আসলো। রুহি বলল, হ্যালো আপু। আরিশা বলল, হাই ভাবি, ঘুম কেমন হয়েছে তোমাদের? রুহি বলল, আমি তো সেই কখন উঠে গেছি, আপনার ফ্রেন্ড এখনো ওঠেনি। আরিশা বলল, উঠবে কিভাবে, অনেক মেহনত করিয়েছ যে রাতে। এই বলে আরিশা হাসা শুরু করলো। রুহি বলল, না আপু। আরিশা বলল, না মানে রাতে কিছুই করনি তোমরা? রুহি বলল, না। আরিশা বলল, you mean seriously? Ruhi বলল, এভাবে বলছো কেন আপু? আরিশা বলল, তোমাদের পরপর দুই দিন মেডিসিন খাওয়ালাম আমি আর পিয়াল, তাও কিছু করো না তোমরা, আনরোমান্টিক কাপল একদম। রুহির চোখ বড় বড় হয়ে গেল। ইরাদের আচরণের রহস্য এতক্ষণে বুঝে গেছে। তাহলে কি এর আগের রাতে রুহিও একই কর্মকাণ্ড করেছিল? আর এসব কিছু ঘিরেই কি ওর আর ইরাদের বিয়ে হয়েছে?
লজ্জায় রুহির মাথা কাটা যাচ্ছে। ইরাদ ঘুম থেকে উঠে গেছে। ঘড়িতে তাকিয়ে দেখে বলে, আল্লাহ, দশটা বাজে। সাথে সাথেই গত রাতের কথাগুলো আধো আধো মনে পড়তে শুরু করেছে ওর। ইরাদ বলল, আচ্ছা নাস্তা করেছেন? রুহি বলল, না। ইরাদ বলল, কেন? রুহি বলল, আপনি উঠেননি তাই। ইরাদ বলল, I am sorry, আমি ফ্রেশ হয়ে আসছি। রুহি লজ্জা পাচ্ছে, কিন্তু মনে হচ্ছে ইরাদ তাহলে ওর প্রতি ইতিবাচক মনোভাব রাখে। হয়তো ইরাদও ওকে ভালোবেসে ফেলেছে। কেমন যেন ফুরফুরা লাগছে, সুন্দর করে ও সাজছে। একটু পরে ইরাদের সাথে ঘুরতে বের হবে। অনেকেই বলে খেলা দেখার মজা ঠিকই আছে, কিন্তু আসল টেনশন আর থ্রিলটা আসে তখনই যখন নিজের অনুমানটা সঠিক হয়। আগে আমরা হানিমুনে এসেছি, তারপর বিয়ে হয়েছে। ব্যাপারটা কত রোমাঞ্চকর। কথাটা মনে মনে বলেই রুহি খিলখিল করে হেসে দিল। ইরাদ ওর দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে দেখছে। রিকশায় পাশাপাশি বসে আছে ওরা, তারপরেও মুখে কিছু না বলে আনমনে হাসা শুধু রুহির পক্ষেই সম্ভব। মেয়েটার মনে কখন কি চলে ইরাদের মাথায় ঢুকে না। তবে ভালোই তো লাগে সব। দিনে দিনে মেয়েটা আমাকে তার প্রতি দুর্বল করে তুলেছে। এখন এক মুহূর্তও ভালো লাগে না ওকে না দেখলে। যেমন নতুন এক শহরে এসেছি, সবাই রিকশায় উঠে ঘুরে আশেপাশের প্রকৃতি দেখার জন্য, আর আমি আমার বউকে দেখছি। পরন্ত বিকেলে সোনালি রোদ ঝিলমিল করছে। রাস্তার পাশের ফুল গাছগুলোতে রঙিন ফুল ফুটেছে। রক্তলাল বর্ণ ধারণ করা জবাগুলো রোদের আলোতে চকচক করছে। ঝিরিঝিরি বাতাস বইছে চারদিকে। সব মিলিয়ে এক মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। সারাদিন বাইরেই কেটেছে আজকে রুহি আর ইরাদের। বেশ কিছু ছবিও ওরা তুলেছে। অবশ্য রুহির ক্যান্ডিড ছবি ইরাদ বেশি তুলেছে, তবে একসাথে ছবি তুলতেও মিস করেনি। ওদের জড়তাও কেটে গেছে অনেকটা। মনের অনেক কথা আছে বলার, কিন্তু দুইজনেরই অসম্ভব পরিমাণে ধৈর্য। ঢাকা ফিরেই মনের না বলা কথা একে অপরের সাথে বলবে। ইরাদের ম্যানেজার লোকটা খুবই ভালো, ওকে যথেষ্ট সম্মান করে আর সাহায্য করে। যেমন যেই কাগজটা সই করার জন্য ইরাদের ঢাকা যেতে হতো সেটা তিন দিন আগেই সে সাইন করিয়ে নিয়ে গেছে। নতুন বিয়ে করেছে বলে স্যারকে সময় দিতে চাচ্ছে ওর ম্যানেজার আসিফ। রুহি ইরাদের সুন্দর সুন্দর মুহূর্ত সংরক্ষণ করতে করতেই আরও পাঁচ দিন কেটে গেল। আজ রাতেই ওরা ঢাকা ফিরে যাবে। আরিশা পিয়াল ওরা আরও দুই দিন আগেই বাড়ি ফিরে গেছে। রুহির সাথে আরিশার খুব ভাব হয়েছে, প্রতিদিন ওদের সাথে কথা হয় টুকটাক। রুহি ভেবে নিয়েছে আরিশার সাথে মিলে একটা প্ল্যান বানিয়ে ইরাদকে প্রপোজ করবে। মনের কথা না বলে আর থাকতে পারছে না রুহি, কিছু একটা তো ইরাদ বলবেই। আর এই কয়দিনে ও লক্ষ্য করেছে ইরাদ ওর দিকে তাকিয়েই থাকে। যখনও কিছু নিয়ে ব্যস্ত থাকে তখন ইরাদ ওকে দেখতে ব্যস্ত থাকে। একটা মেয়ে শত হলেও পুরুষের চোখের চাহনি বুঝতে পারে কে ওর দিকে কোনভাবে তাকায়, তা কিছুটা হলেও আঁচ করতে পারে মেয়েরা। রুহির মনে একটা ধারণা এসেছে, হয়তো ইরাদ ওকে একটু হলেও চায়। বাসায় ফিরতে ফিরতে রাত প্রায় দশটা তিরিশ বেজে গেল। ওদের বাসা একদম ঝকঝকে, আর হবেই না কেন। কাজের মহিলাকে রুহি বিকেলে ফোন করে বাড়ি পরিষ্কার করে রেখে যেতে বলেছিল। ইরাদ তখন ল্যাপটপে বসে বসে কাজ করছিল আর রুহির দিকে এক নজর দেখে অবাকও হলো, কারণ ওর প্রায় আচরণে একদম গিন্নি গিন্নি একটা ভাব চলে এসেছে। যেমন এই সময়ে ইরাদের অনেক কাজের চাপ পড়ে গিয়েছিল। এমনিতে ইরাদের কাজের চাপ পড়লে ও রাত জেগে করে, কিন্তু বেশি রাত পর্যন্ত ইরাদের কাজ করা রুহির পছন্দ না। তাই রাতে তাড়াতাড়ি ওরা বিকেলে ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যা থেকে ইরাদ ওর কাজে বসত, আর রুহি কানে হেডফোন গুঁজে চুপচাপ ফোন দেখত।
যে কোনো জায়গায় রুহি বাড়ির মতো একটা পরিবেশ খুব সুন্দরভাবেই বানিয়ে নিতে পারে। মেয়েটার মধ্যে যে কাউকে খুব সহজে আপন করে নেওয়ার এক অসীম ক্ষমতা আছে। রুহি নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে নিল, আর ইরাদও ওর ঘরে গিয়ে ফ্রেশ হলো। ইরাদ ভাবছিল রুহিকে বেডরুমে এসে থাকতে বলবে, কিন্তু রুহি মাইন্ড করবে কিনা এই ভেবে আর বলা হয়নি। এদিকে রুহির মনেও একই সংকোচ, ইরাদ যদি ওকে নিজে না বলে তাহলেও যাবে কেমন করে, যদি কিছু মনে করে। এসব ভাবতে ভাবতেই রুহি মোবাইলটা হাতে নিয়ে গ্যালারিতে গেল। ওর আর ইরাদের এই কয়েকদিনে বেশ কিছু সুন্দর ছবি আছে, অনেকগুলো আরিশা আর পিয়াল তুলে দিয়েছে, একদম কাপল পোজ দেওয়া। একটা ছবি হামহাম জলপ্রপাতে তোলা ক্যান্ডিড। রুহি পানির দিকে তাকিয়ে হাসছে আর ইরাদ ওর দিকে তাকিয়ে আছে। এই ছবিটা রুহির সব থেকে বেশি প্রিয়, সেটাই ও মোবাইলের ওয়ালপেপারে দিয়ে রাখলো। আর ইরাদের সাথে অন্য একটা ছবি লক স্ক্রিনে দিয়ে রাখলো। ব্যাটারি লো হয়ে গেছে, হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় রুহি উঠে ফোনটা চার্জে বসিয়ে দিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। রাত প্রায় বারোটা পঁয়তাল্লিশ। ইরাদ হয়তো আসবে না, তাহলে আজ রাতটা বাসায় থাকা অন্যদিনের মতো জেগেই কাটাতে হবে, আর বিছানায় গেলে ঘুম আসবে না এভাবেও। এখন ইরাদকে ছাড়া বিছানাটা খালি খালি লাগে। ইরাদ কি ঘুমিয়ে পড়েছে কি না একবার গিয়ে কি দেখে আসবো, নাকি যাব না, হয়তো ঘুমিয়ে গেছে, থাক সকালে যাবনি। রুহির মনটা খারাপ লাগছে, শত হলেও তো ইরাদর স্বামী, এভাবে দূরে দূরে থাকতে ভালো লাগে না। হঠাৎ করে ইরাদ বলল, সরি একটু লেট হয়ে গেল, কিছু ফাইল ছিল চেক করে আসলাম। রুহি চমকে গিয়ে বলল, ঘুমাননি? ইরাদ বলল, না কাজ করছিলাম, আসলে ঘড়ির দিকে দেখিনি, আমার কারণে আপনার ঘুমাতে লেট হয়ে গেল। রুহি বলল, না ঠিক আছে। রুহির মনটা ভালো হয়ে গেল মুহূর্তের মধ্যেই। ইরাদ তাহলে ওকে ভুলে যায়নি। ইরাদ পাশে আসায় যেন রুহির ঘুম এসে গেল। ইরাদ ভেবে নিয়েছে রুহিকেও নিজের সমস্যার কথা আজকে বলে দিবে, সাথে এটাও বলে দিবে ও রুহিকে ভালোবাসে। যদি রুহি চায় সংসার করতে তাহলে তো হলোই, আর যদি না চায় তাহলে রুহির ভবিষ্যৎ ও নিজে সিকিউর করে সরে যাবে, কারণ ওর বাবা না হতে পারা নিজেরই মেনে নিতে কষ্ট, আর এটা রুহি মেনে নিবে এমন কোনো কথা তো নেই। ইরাদ অফিসে চলে গেছে আজকে সকাল সকাল। রুহি ঘুম থেকে ওঠার আগেই। রুহি উঠেই ফ্রেশ হয়ে ইরাদকে খুঁজল, কিন্তু পেল না, হয়তো অফিসে চলে গেছে। ফোনটা হাতে নিয়ে আরিশাকে কল দিল। দুইবার রিং হওয়ার সাথে সাথেই আরিশা ফোন ধরল। রুহি বলল, আসসালামু আলাইকুম আপু। আরিশা বলল, ওয়ালাইকুম আসসালাম ভাবি, কেমন আছো? রুহি বলল, আলহামদুলিল্লাহ আপু, তুমি আর ভাইয়া ভালো? আরিশা বলল, হুম আলহামদুলিল্লাহ। রুহি বলল, আপু আমি ভাবছি আজকে উনাকে বলে দিব আমার মনের কথা। আরিশা বলল, হ্যাঁ বলে দাও ভাবি, অনেক দিন তো হলো, এভাবে আর কয়দিন চলবে? রুহি বলল, কিন্তু উনি যদি এটা পছন্দ না করে? আরিশা বলল, পছন্দ করবে না কেন ভাবি বলো, তোমাদের বিয়ে কি নিজেদের অমতে হয়েছে? রুহি সবটা খুলে বলল আরিশাকে। আরিশা বলল, ভাবি তাহলে তোমাদের বিয়ে সেদিন রাতে হয়েছে? রুহি বলল, হুম। আরিশা বলল, ওয়াও সো এক্সাইটিং, আমি তো জানতামই না তোমরা আগে হানিমুনে আসছো তারপরে বিয়ে। বলেই আরিশা হেসে দিল। রুহি ওর সাথে হাসলো। রুহি বলল, আপু আমার টেনশন লাগছে আর ভয় হচ্ছে। আরিশা বলল, ভয় কেন পাচ্ছ, ইরাদ তোমাকে ভালোবাসে এটা একদম বোঝা যায়। তুমি সুন্দর একটা শাড়ি পরে ওকে সারপ্রাইজ দাও আজকে। এরপর ডিনারের পরে রাতের বেলা সুন্দর করে নিজের মনের কথা প্রকাশ করো। রুহি বলল আচ্ছা। আরিশা বলল ঠিক আছে ভাবি, বেস্ট অফ লাক। ফোনটা রেখে রুহি ড্রেসিং টেবিলের সামনে আসতেই দেখে একটা চিরকুট পাশে রাখা। আজ সন্ধ্যা হবে আমার ফিরতে, আপনার সাথে একটা জরুরি কথা আছে, যা এসে বলবো, ফ্রি থাকবেন। রুহি চিরকুটটা পরে ভাবতে লাগলো কি বলতে পারে ইরাদ, সারাদিন যেন কাটতে চাইছে না। বুয়াও কাজ শেষ করে তাড়াতাড়ি চলে গেছে। দুপুরের সময় সুরাইয়া দাদু আসলো। রুহি মাত্র গোসল করে নামাজ পড়ে উঠেছে। এমন সময় গেটে নক পড়তেই দেখে দাদু এসেছেন। রুহি বলল আসসালামু আলাইকুম দাদু, ভেতরে আসুন। দাদু বলল ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো দিদি ভাই? রুহি বলল আলহামদুলিল্লাহ, আপনি? দাদু বলল আমিও আলহামদুলিল্লাহ। অনেক কথাই হলো আজকে দাদুর সাথে রুহির। দাদু খুব ভালো মানুষ, রুহিকে খুব আদরও করে। এক কথা দুই কথায় তিনি মাহিরার কথা তুললেন। রুহিকে বললেন ইরাদ কতটা মাহিরাকে ভালোবাসত আর ওর জন্য কত পাগলামি করেছে এই পর্যন্ত। কথাগুলো রুহির মনে অনেক আঘাত করলো, কারণ ইরাদ তো এখন ওর স্বামী। সুরাইয়া জানে না ওদের বিয়ের কথা, তাই হয়তো ওকে সব বলেছেন। রুহির মনে কালো মেঘ এসে যেন ভর করলো। এত ভালোবাসার মাঝে কি কিছুদিনের আগত রুহির জায়গা ইরাদের মনে হবে? ইরাদ কি ওকে মেনে নিবে? সবটা চিন্তায় যেন ওকে কুরে কুরে খাচ্ছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সুরাইয়া বিকেলেই চলে গেছে। রুহি তারপরেও মনে সাহস জুগিয়ে একটা ক্রিম কালারের শাড়ি পরে হালকা গোলাপি লিপস্টিক দিল ঠোঁটে। ফর্সা মানুষ, এই কালারে ওকে বেশ দেখাচ্ছে। আর সিল্কি লম্বা কালো চুলগুলো হাত খোপা করে নিল। কিছু কিছু চুল মুখের সামনে পড়ে আছে। ছিপছিপে গড়নের মেয়েটাকে না সাজতেও দেখতে বেশ লাগছে। রুহি কয়েকবার নিজেকে আয়নায় দেখে নিল, হ্যাঁ এভাবেই ভালো দেখাচ্ছে। ইরাদের বাড়ি ফেরার প্রতীক্ষা আর যেন রুহির সহ্য হচ্ছে না। প্রায় ঘণ্টাখানিক পরে গেটে কে যেন এসেছে। রুহি তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দেখল একটা মেয়ে এসেছে, বেশ স্মার্ট, দেখতেও সুন্দর। রুহিকে দেখে অবাক হয়ে তাকালো। রুহি নিজে থেকে প্রশ্ন করল, জি আপনি কে? ভ্রু কুচকে মেয়েটা উত্তর দিল, আমি মাহিরা। ইরাদ কোথায়? রুহি তো মাহিরা নাজিমকে দেখেনি, ও ভেবে নিল তাহলে উনি এসেছেন। রুহি বলল, ওহ আপনি, আসুন ভেতরে, উনি অফিসে আছেন। মেয়েটা কিছু না বলেই ঘরে ঢুকে গেল। কেমন যেন কর্কশতা আছে ওর মাঝে। রুহি নিজে থেকেই বলল, উনি বলেইনি আপু আপনি আজকে আসবেন। মাহিরা বলল, আমার হাজবেন্ডের বাসায় আমার যখন ইচ্ছা আসবো, সেটা কি কাউকে আমার বলা লাগবে নাকি? তুমি কে? এমন সময় মাহিরার ফোন বেজে ওঠে। রুহির মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে একদম। এটা লয়ার মাহিরা নাজিম না, এটা ইরাদের প্রাক্তন স্ত্রী মাহিরা। মেয়েটা ফোন রিসিভ করতে করতে হেঁটে সোজা ইরাদের বেডরুমে চলে গেল। রুহির বুক ফেটে কান্না আসছে। ও কি এটা স্বপ্ন দেখছে নাকি সত্যি? ইরাদ কলিং বেলে চাপ দিতে যাবে তখনই দেখলো দরজা খোলা। খানিকটা অবাকও হলো এমন দেখে। ভেতরে ঢুকে দরজা লাগিয়ে রুহির ঘরে গিয়ে দেখে রুহি ওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কেমন যেন চেহারাটা শুকনা লাগছে। ইরাদের বুক কেঁপে ওঠে। হাতে কয়েকটি শপিং ব্যাগ ছিল, ওগুলো মাটিতে ফেলেই ও রুহিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার, শরীর খারাপ? রুহি বলল, মাহিরা এসেছে। ইরাদ বলল, কে? রুহি বলল, আপনার প্রাক্তন স্ত্রী, সে আপনার বেডরুমে এখন। কথাটা শুনে ইরাদ হতভম্ব হয়ে যায় এবং সাথে সাথে ওর ঘরের দিকে পা বাড়ায়। রুহি যেখানে দাঁড়িয়েছিল সেখানেই ঠায় দাঁড়িয়ে রইল। ইরাদ ওর সাথে আর কোনো কথা না বলে মাহিরার কাছে চলে গেল। জিনিসটা রুহির মনে ভীষণ পীড়া দিল। প্রায় বিশ মিনিট অতিবাহিত হয়ে গেছে। রুহির দাঁড়িয়ে থাকার শক্তি যেন শেষ হয়ে আসছে। হয়তো মনের এত বড় পীড়া দেখে শরীর অবশ হয়ে আসছে। রুহি আস্তে করে মাটিতে বসে পড়ল। হঠাৎ করে ব্যাগের দিকে চোখ গেল, একটা বক্স দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর কারুকার্য করা। রুহি সেটা খুলে দেখল, ভেতরে একটা লাল টকটকে শাড়ি, সাথে একটা চিরকুট লেখা, কোনোদিন বাবা হতে না পারার পীড়া আমার মনেও অনেক আঘাত এনেছে, কিন্তু এত কিছু হওয়ার পরেও আমাকে গ্রহণ করার জন্য অনেক ধন্যবাদ, অনেক বেশি ভালোবাসি তোমাকে প্রিয়তমা, ইতি তোমার ইরাদ। রুহির কান্না এবার বেড়ে গেল, চোখের পানি এখন আর কোনো বাধা মানছে না। তাহলে কি এই খবর ইরাদকে দিতে চেয়েছিল? ইরাদের প্রতি রুহির ভালোবাসা, যত্ন কিছুই কি ওর চোখে পড়েনি? ইরাদের মনে কি তাহলে মাহিরাই ছিল? না, তারপরেও রুহি একবার ইরাদকে জিজ্ঞেস করবে, এভাবে তো হতে পারে না। রুহি তো ইরাদের বিয়ে করা বউ, প্রাক্তন স্ত্রীকে এভাবে এনে কি আসলেই ইরাদ সুখী হতে পারবে? এতগুলো দিনেও কি ও রুহিকে ভালোবাসেনি? অনেকগুলো কথাই তো মাথায় ঘুরছে, কিন্তু ইরাদকেও এত কিছুই জিজ্ঞেস করবে না, শুধু জিজ্ঞেস করবে ও কি রুহিকে ছেড়ে দিতে চায় কিনা। যদি তাই হয় তাহলে ও আর এক মুহূর্ত থাকবে না এখানে, কোনো অধিকারও দেখাবে না ইরাদের উপর। রুহি মনে সাহস জুগিয়ে ইরাদের ঘরের দিকে পা বাড়ালো। সামনে গিয়ে দেখে দরজাটা আটকানো ভেতর থেকে, কিন্তু ইরাদের আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে। তুমি জানো না মাহিরা, আমি আজকে কত বেশি খুশি। আজকের দিনটার প্রতীক্ষা আমি করে এসেছি সেই কবে থেকে। তুমি আমার জীবনে আসবে এই প্রহর আমি প্রতিদিন প্রতিক্ষণ গুনতাম। তুমি আছো দেখেই আজ আমি আছি। I love you so much. কথাগুলো রুহির কানে যেন সূচের মতো বিঁধছিল। যে ভয়টা পেয়েছিল সেটাই তাহলে সত্যি হলো। ইরাদ মাহিরাকে ভালোবাসে, তাহলে রুহির এখানে আর থাকার কোনো অর্থই হয় না। ইরাদের জীবনে ও কোনো ধরনের সমস্যা তৈরি করতে চায় না। রাত প্রায় সাড়ে দশটা বাজে। রুহি ছোট একটি চিরকুট লিখল ইরাদের জন্য। যেদিন রুহি প্রথম এসেছিল এখানে তখন নিজের পরনের জামা জুতো যা ছিল সেগুলো পরে নিয়ে মেন গেটের কাছে চলে গেল। পেছন ফিরে আর একবার তাকিয়ে সব দেখে নিল। এসবই তো মাহিরার ছিল, মাঝেও কিছুদিন এসেছিল, আজ আবার বিদায়ের পালা চলে আসলো। চোখ মুছতে মুছতে রুহি বের হয়ে গেল অজানা এক গন্তব্যে। ইরাদ বাসায় ঢুকে যখন শুনতে পেল মাহিরা এসেছে, কিছু মুহূর্তের জন্য ওর মাথা কাজ করা বন্ধ করে দিল। সাথে সাথেই নিজের বেডরুমে চলে গেল আসল কারণ জানার জন্য। গিয়ে দেখে মাহিরা বিছানার উপরে বসে আছে। ইরাদকে দেখেই বিছানা থেকে এক লাফ দিয়ে উঠে ওকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু তখনই ইরাদ একটা ধাক্কা দিয়ে সরিয়ে দেয় মাহিরাকে। অবাক হয়ে মাহিরা বলে, ইরাদ। ইরাদ বলল, এখানে এসেছো কেন? মাহিরা বলল, আমি ফিরে এসেছি তোমার কাছে। কথাটা ইরাদের কাছে কাটার মতো লাগলো। ইরাদ বলল, চলে যাও আমার বাসা থেকে। মাহিরা বলল, তোমার বাসা? আমি কিছু না তোমার? ইরাদ বলল, না, তুমি কিছু না, যখন ছিলে তখন আমি তোমার ছিলাম, আর এই বাসাটাও তোমার ছিল, কিন্তু এখন আমি তোমার জন্য পরপুরুষ, বরং তার থেকেও বেশি পর, কারণ আমাদের ডিভোর্স হয়ে গেছে। মাহিরা বলল, মানি না এই ডিভোর্স, একটা কাগজের মধ্যেই আমাদের সম্পর্ক সীমাবদ্ধ।
ইরাদ বলল, মাহিরা আমি অনেক ভালো আছি, তুমি চলে গেলে খুশি হব। মাহিরা বলল, না যাব না। ইরাদ বলল, ঠিক আছে তাহলে থাকো, আমি যাচ্ছি। এই বলে ইরাদ ঘর থেকে বের হতে যাচ্ছিল, তখনই মাহিরা দরজাটা লাগিয়ে দরজার সামনে বসে পড়ল। ইরাদ বলল, বের হতে দাও আমাকে। মাহিরা বলল, দিব না। এই মেয়ের সাথে কোনো উচ্চবাচ্য করবে না ইরাদ, কারণ এর সাথে কথা বলার কোনো ইচ্ছে ওর নেই। কি অদ্ভুত জীবন! এইরকম একটা সময়ের কতই না প্রতীক্ষা ছিল ইরাদের। এমনকি রুহি আসার পরের দিনও মনে মনে ভাবছিল, আর কি কখনো এই ঘরে মাহিরার সাথে বসে কথা হবে? মাহিরা তো আর ওর কাছে ফিরবে না। মাহিরাকে তখন কত মনে পড়তো, কত ইচ্ছা করতো ওর সাথে বসে কথা বলার, সময় কাটানোর। কিন্তু আজ মাহিরাকে আর ভালো লাগছে না, ওর প্রতি আর কোনো অনুভূতি কাজ করছে না। মাহিরা বলল, আমাকে তোমার মেনে নিতেই হবে, আমি তোমাকে ভালোবাসি ইরাদ, বাচ্চা লাগবে না, আমরা একসাথে থাকলেই হবে। এই বলে মাহিরা কান্না করতে শুরু করলো। ইরাদ বলল, চলে যাও মাহিরা, আমি তোমাকে আর চাই না। যে বিবাহিত থাকা অবস্থাতেই পরকীয়া করতে পারে, অন্যজনের জন্য নিজের স্বামীকে ত্যাগ করতে পারে, সে আর যাই হোক ভালোবাসতে পারে না। আর ইসলামী শরীয়ত অনুযায়ী আমরা একে অপরের জন্য হারাম হয়ে গেছি, কোনোভাবেই আর কিছু সম্ভব না। মাহিরা বলল, সব ঠিক করে ফেলবো, তুমি আমাকে ভালোবাসো আমি জানি ইরাদ। আমাদের বাসর রাতের কথাগুলো তোমার মনে আছে? দাঁড়াও, আমার কাছে রেকর্ড করা আছে, আমি শোনাচ্ছি তোমাকে। মাহিরা মোবাইল থেকে রেকর্ড বাজানো শুরু করলো। ফাইনালি আজ আমাদের বাসর রাত। তুমি জানো না মাহিরা, আমি আজকে কত বেশি খুশি। আজকের দিনটার প্রতীক্ষা আমি করে এসেছি সেই কবে থেকে। তুমি আমার জীবনে আসবে, এই প্রহর আমি প্রতিদিন প্রতিক্ষণ গুনতাম। তুমি আছো দেখেই আজ আমি আছি। I love you so much. পুরোটা ইরাদ চুপচাপ শুনল। এরপর মাহিরার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে হাসল। ইরাদের মুখে হাসি দেখে মাহিরাও হেসে বলল, আমি জানতাম তুমি রাগ করে থাকতে পারবে না আমার উপরে, এখনো আমাকে ভালোবাসো। ইরাদ বলল, ভুল বুঝলে, আমি হাসলাম এই জন্য যে আজ এগুলো শোনার পরেও তোমার প্রতি কোনো অনুভূতি কাজ করছে না আমার। আমি সত্যি তোমাকে আর ভালোবাসি না মাহিরা, রুহিকে ভালোবাসি আমি। মেয়েটা আমার জীবনটা স্বাভাবিক করেছে, আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, ওকে আমি অনেক ভালোবাসি। মাহিরা বলল, এমন করো না ইরাদ, প্লিজ আমাকে ভালোবাসো, এরকম করো না, তোমার ভালোবাসায় শুধুমাত্র আমার অধিকার। ইরাদ বলল, বের হয়ে যাও, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। এই বলেই মাহিরাকে টেনে ইরাদ নিচে নিয়ে এলো। চারপাশে তাকিয়ে দেখে রুহি নেই। কলিজায় একটা মোচড় দিয়ে উঠল। সাথে সাথে মাহিরার হাত ছেড়ে রুহিকে খুঁজল সারা বাড়িতে, কিন্তু কোথাও পেল না। ওর ফোনে কল করতেই ঘর থেকে বেজে উঠল। ইরাদ দেখল রুহির ফোন ড্রেসিং টেবিলের ওপরেই রাখা। হাতে নিয়ে দেখল লক স্ক্রিনে ওর আর রুহির ছবি। ফোনটা লক করা, কি হতে পারে পাসওয়ার্ড? রুহি দিয়ে দেখল, ওর ফেভারেট কালার দিয়ে দেখল, হচ্ছে না। এরকম কয়েকবার ট্রাই করার পরে নিজের নাম দিল ইরাদ। সাথে সাথেই ফোনটা আনলক হয়ে গেল। ইরাদের চোখ ঝাপসা হয়ে এলো। রুহি যে ওকে ভালোবাসে তা আর ইরাদের বুঝতে বাকি নেই। তখন ওই পাশে রাখা চিরকুটটা দেখে ইরাদ পড়তে শুরু করলো।
শুভকামনা আপনার নতুন জীবনের জন্য। আর হ্যাঁ, একটা কথা, বাচ্চা জন্ম হওয়া না হওয়া মানুষের হাতে না, তা সম্পূর্ণ আল্লাহর হুকুমে হয়। তাই নিজেকে ছোট ভাববেন না কখনো। আপনি মানুষ হিসেবে ভীষণ ভালো, আপনার মতো লোক যে স্বামী হিসেবে পাবে সে অনেক সৌভাগ্যবান। নিজের যত্ন নেবেন। আপনার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার ভীষণ ভালো কেটেছে। কখনো আপনাকে ধন্যবাদ দেওয়া হয়নি, তাই আজও দিব না, কারণ সেগুলো আমার জীবনের শ্রেষ্ঠ সময় ছিল, যা ধন্যবাদ দিয়ে প্রকাশ করা যাবে না। ভালো থাকবেন। ইতি রুহি। ইরাদ এগুলো পড়ার পরে ওর ভীষণ কষ্ট লাগলো এবং সাথে সাথে রুহির ওপরে রাগও হলো। হাতে চিরকুট দেখে মাহিরা সেটা নিয়ে পড়ল। মাহিরা বলল, ভালো হয়েছে ইরাদ, ও চলে গেছে। আমিও ভুল করেছিলাম, তুমিও করেছো। আসো এগুলো ভুলে নতুন করে শুরু করি, এসব বাজে মেয়ে মানুষকে ভুলে। ইরাদ বলল, ব্যাস আর একটা কথা না, চুপ করো, না হয় তোমার গায়ে হাত উঠে যাবে আমার। আমার স্ত্রীকে নিয়ে কোনো বাজে মন্তব্য করার অধিকার আমি বাহিরের কোনো মহিলাকে দেইনি। তুমি যদি এখন আমার বাসা থেকে বের না হও তাহলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। মাহিরা বলল, তুমি ওই মেয়েকে নিয়ে কিভাবে সুখী হও আমি দেখে নেব ইরাদ। এই কথা বলে মাহিরা বের হয়ে গেল। ইরাদ এই সময় রুহিকে কোথায় খুঁজবে, মাথায় সেই টেনশনই ঘুরছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের সাত নম্বর পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।